জ্ঞান বিজ্ঞান চর্চানের চর্চার বিকল্প নাই। আচ্ছা, আরেকটা হাদিস শোনাই, তিরমিজি শরীফের হাদিস। এই হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিরমিজি শরীফের ছাব্বিশশো চুয়াত্তর নাম্বার হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান দাআ ইলা হুদা, কোন মানুষ যদি অন্য কোন মানুষকে হেদায়েতের পথে দাওয়াত দেয়, আমি ওনাকে বললাম, উনি ওনাকে বলল, আমি ওনাকে বললাম, নবীজি বলেন কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরি মান তাবিআ। আমি যে ওনারে বললাম, এখন উনি আমার কথাটা শুনে আরেকজনে বলছে, মানে উনি বুঝছে এটা হেদায়েতের কথা, উনি আরেকজনকে বলছে, উনি আপনাদেরকে বলছে, আপনাদের যতজনকে বলছে, যতজন আমার কথায় আপনারা উপকৃত হয়েছেন, সবার টোটাল সওয়াব আল্লাহ আমাকে দান করবে। লায়ানকুসু যালিকা মিন উজুরিহিম শাইআন, আপনাদেরটা কমাবে না, আপনাদেরটাও ঠিক রাখবে, কিন্তু আল্লাহ ওই যে আমি বলছি এজন্য আমাকে আপনাদের টোটালটাও দিবে, আবার আপনাদেরটা ঠিক রাখবে। তাহলে দেখেন, একটা মানুষ জ্ঞানের মাধ্যমে, একটা মানুষ বিদ্যার মাধ্যমে যখন আরেকজনকে আলো দেখায়, এই আলো দেখানো এটাকে লস না লাভ? লাভ। আচ্ছা, আরেকটা হাদিস শোনা আপনাদেরকে, ইবনে মাজাহ হাদিস নাম্বার নয়শো পঁচিশ নাম্বার হাদিস। আমাদের নবীজি কি দোয়া করে দেখেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ। তিনটা দোয়া করছে, এই দোয়ার মধ্যে তিনটা অংশ, এই কথাটা গুরুত্ব দিয়ে বুঝবেন। নবীজি দোয়াতে আল্লাহর কাছে তিনটা জিনিস চাইছে, কয়টা? আমি এই হাদিস নিয়ে প্রচুর গবেষণা করছি যে নবীজি তিন জিনিস চাইছে, তিন জিনিসের মধ্যে প্রথমে দেখেন বলে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, আল্লাহ আমি আপনার কাছে উপকারী এলেম চাই, উপকারী বিদ্যা চাই। দুই নম্বরে বললেন ওয়ারিজকান তাইয়্যিবা, মাবুদ আমি আপনার কাছে হালাল খাদ্য চাই। সুবহানাল্লাহ। প্রথমে বললেন উপকারী এলেম, দুই নম্বরে বললেন হালাল খাদ্য। দেখেন তিন নম্বর, তিন নম্বরে বললেন ওয়া আমালাম মুতাকাব্বালা, গ্রহণযোগ্য আমল কবুল হয় এমন আমল আপনার কাছে চাই। আমল কয় নম্বরে? তো তিন নম্বরে কেন বললেন আমল? চিন্তা তা আপনাদের নিয়েই চিন্তাটা করি আমি। দেখেন, এক নাম্বার ইলেম, দুই নাম্বার হালাল খাদ্য, তিন নাম্বার আমল। এলেম এক নাম্বার কেন বললেন? আল্লাহর কাছে নবী এই কারণে এক নাম্বারে এলেম চাইলেন, আল্লাহ এলেম ছাড়া আমল যদি করি কাজ হবে না। তা আমলের কথা পরে বললেন, এলেমের কথা আগে বললেন, মাবুদ এলেম দাও, উপকারী এলেম। দুই নাম্বারে বললেন হালাল খাদ্য, কারণ খাদ্য যদি হালাল না হয় আমি যত আমল করি আমল কবুল হবে না। তাই এক নম্বরে বললেন উপকারী এলেম, দুই নম্বরে বললেন হালাল খাদ্য, তিন নম্বরে বললেন আমালাম মুতাকাব্বালা, গ্রহণযোগ্য আমল, এবাদত গ্রহণ হয় এমন আমল আল্লাহ আমি আপনার কাছে চাই। বুখারী শরীফের একটা অধ্যায় আছে, বাবুল ইলমি ক্বাবলাল কওলি ওয়াল আমাল।
এর অর্থ হলো কথা এবং আমলের আগে বিদ্যা জানা, কথা বলার আগে এবং কর্ম করার আগে বিদ্যা জানা। আচ্ছা, কেন বুখারী রহমতুল্লাহ আলাইহি এরকম অধ্যায় আনলেন? কথা বলার আগে বিদ্যা জানা, কর্ম করার আগে বিদ্যা জানা। ইমাম বুখারী এই অধ্যায়ের মাধ্যমে বুঝাইতে চায়, শোনো দুনিয়ার মানুষ, কথা বলার আগে জেনে শুনে বলবা, তাহলে কথায় ভুল হবে না। আমল করার আগে জেনে শুনে করবা, তাহলে আমল ভুল হবে না। তাই ইমাম বুখারী বলেন, কথার আগে বিদ্যা জানো, কর্মের আগে বিদ্যা জানো। কথার আগে আর কর্মের আগে যখন বিদ্যা জানবা, ওই বিদ্যা জানার পর যখন কথা বলবা তোমার কথায় ভুল হবে কম। ওই বিদ্যা জানার পর যখন আমল করবা তোমার আমলে ভুল হবে কম। অন্যথায় তুমি ঈদের দিনও রোজা রাখবা। ঈদের দিন রোজা রাখা হালাল না হারাম? কেন আপনার বিদ্যা নাই, ঈদের দিন রোজা রাখা হারাম। বাস আপনি আল্লাহর জন্য ঈদের দিন রোজা রাখছেন, দেখছেন এটা জায়েজ নেই, এটা হারাম। বলেন তো রোজা রাখা ভালো না খারাপ? আপনি ঈদের দিন রোজা রাখছেন, কিন্তু আপনার বিদ্যা ছিল না, আপনার এলেম ছিল না যে এটা যে রোজা যে ঈদের দিন রাখা যাবে না, কেন আপনি রাখছেন? আমি তো আল্লাহর জন্যই রাখছি, এটা জায়েজ নেই। এবার আপনাদেরকে বলি, আমাদের নবীজি দুনিয়াতে আসছে, এটা আমরা খুশি না? আরো জোরে বলেন, খুশি না? কম না বেশি? আমাদের নবী দুনিয়াতে আসছে, অবশ্যই আমরা খুশি। এখন এই খুশিটা পালন করতে গিয়া শরীয়তে নতুন কিছু বানান যাবে? সবাই কয় না। আমাদের নবীজি দুনিয়াতে আসায় আমরা খুশি কম না বেশি? তো বেশি খুশি যেহেতু নতুন কিছু একটা বানাই দুনিয়াতে, বানায়া নবীর জন্মদিনটা পালন করি না? আসলে না। তাহলে যদি না হয় তাহলে এটা কেন হয়? আমাদের নবীজি আসাতে অনেক খুশি আমরা, কিন্তু আমাদের নবীর আশাতে খুশি হয়ে এমন কিছু করব না যা আমার নবী করতে বলেনি। কথা বুঝে আসছে সবার? তাহলে খুশি প্রকাশ করা ভালো, কিন্তু এমনভাবে প্রকাশ করা ভালো না যেই প্রকাশ করলে আমাকে জাহান্নামী হতে হয়। হ্যাঁ, জাহান্নামী হতে হবে। দলিল আবু দাউদ শরীফের চার হাজার ছয়শো সাত নম্বর হাদিস। নবীজি বলেন, ইয়াকুম মুহদাসাতিল উমুর, তোমরা ইসলামের মধ্যে নতুন আবিষ্কার করা থেকে বাঁচো। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, ইসলামে নতুন নতুন যা আবিষ্কার সব হলো বেদাত। ওয়াকুল্লা বিদআতিন দলালা, সমস্ত বেদাত পথভ্রষ্টতা। নাসাই শরীফের পনেরোশো আটাত্তর নম্বর হাদিসে নবী বলেন, অকুল্লু দলালাতিন ফিন্নার, প্রত্যেক পথভ্রষ্টতার ঠিকানা হলো জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। তাহলে পথভ্রষ্টতার ঠিকানা কি বলেন তো? জাহান্নাম। এটা আমরা হাদিসের মাধ্যমে জানলাম। বুখারী শরীফের একটা হাদিস জানেন, এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন এলাকার মধ্যে যখন ইসলামের মধ্যে নতুন কিছু কেউ বানায়, কোন এলাকায় ইসলামের মধ্যে কেউ নতুন কিছু বানায়, বিশ রোজায় যে বিশ কচু খায় ঢাকার মানুষ, আপনারা জানেন? পুরান ঢাকার মানুষ বিশ রোজার দিন বিশ কচু রান্ধে। এটা আমি জানি, এইদিকে হয় কিনা জানি না। পুরান ঢাকায় বিশতম রোজার দিন বিশ কচু রান্ধে। একদিন একজনে কয়, হুজুর আজকে তো বিশ কচু খাইছি। বিশ কচু কেন? বিশ রোজার দিন তো বিশ কচু খাইতে হয়।
এইটা কই পাইছে? রজব মাস আসলে খাজা বাবার নামে সিন্নি করা হয়, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নামে। কয় হুজুর খাজা বাবার সিন্নি একটু দোয়া করেন। কার নামে করছেন এই সিন্নি? কয় খাজা বাবার নামে। আচ্ছা, কার নামে গরু জবাই করছেন? খাজা বাবার নামে। বকরি জবাই করছেন কার নামে? খাজা বাবার নামে। মনে রাখবেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামেও যদি বকরি জবাই করা হয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যদি গরু জবাই করা হয়, এই গরুর গোস্ত খাওয়া হারাম, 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 এক কোটি বার হারাম। গরু জবাই হবে কার নামে? আল্লাহ। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গরু জবাই করা হারাম। কোরবানির সময় আপনারা মাদ্রাসার তিনটি কলোনির মাদ্রাসার ছাত্ররা আপনাদের এলাকায় যায় গরু জবাই করতে। সেখানে যাওয়ার পর আপনারা কি করেন? একটা লিস্ট ধরায় দেন, হুজুর এই সাত নামে কোরবানি হবে। সাত নামে কোরবানি মানে? হুজুর সাত নামে কোরবানি তো পড়েন, মার নামে, বাপের নামে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে, আমার নামে, বিবির নামে, পোলার নামে, মেয়ের নামে। সবাই আমার সাথে আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। না, আজকে থেকে শব্দ পাল্টান, আমার সাথে বলেন, বলেন বাবার পক্ষ থেকে। সবাই বলেন, বলেন বাবার পক্ষ থেকে, মায়ের পক্ষ থেকে, নবীজির পক্ষ থেকে, আব্দুল কাদের জিলানির পক্ষ থেকে, দাদার পক্ষ থেকে আল্লাহর নামে এই গরুটা জবাই করেন। তাহলে বাবার নামে হবে না পক্ষ থেকে? সাত নামে গরু জবাই করেন আর লিখবেন না, এখন থেকে লিখবেন এই সাতজনের পক্ষ থেকে আল্লাহর নামে গরুটা জবাই করেন। এই মানুষ এই শিরিকের মধ্যে লিপ্ত, এই জন্যই তো মাদ্রাসা। আর আমি আগে বলছি, এই মাদ্রাসার কাজ এই শিরিক অপব্যাখ্যা আর যা কিছু হবে ইসলামের মধ্যে নতুন নতুন, এইগুলা থেকে ইসলামকে হেফাজত করা আর এই মিরাজ বন্টনকৃত বিদ্যাটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওলামাদেরকে দিয়ে গিয়েছেন। তো বলতেছিলাম, নবীজি এক নম্বরে দোয়া করছেন আল্লাহ উপকারী এলেম দেন, দুই নম্বরে বললেন হালাল খাদ্য দেন আল্লাহ, তিন নম্বরে বললেন আমল এবাদত যেন গ্রহণযোগ্য হয় এমন এবাদত। ভাইও কথাটা বুঝবেন, নবী এক নম্বরে উপকারী এলেম কেন চাইলেন? এলেম ছাড়া আমল পরিশুদ্ধ হওয়ার সম্ভাবনা কম। দুই নম্বরে বললেন হালাল খাদ্য, হালাল খাদ্য ছাড়া আমল কবুল হওয়ার সম্ভাবনা নাই। এই জন্য নবী আগে বললেন উপকারী এলেম, আগে বললেন হালাল খাদ্য, পরে বললেন আমল। আজকে এই মুহূর্ত থেকে আমরা নিয়ত করব, আমরা ইনশা আল্লাহ আজকে থেকে হারাম পরিত্যাগ করব এবং যা কিছু আমল করব ইসলামের মধ্যে জেনে শুনে বুঝে আমল করব ইনশা আল্লাহ। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? কেন এটা করবেন? খুব মন দিয়ে শোনেন, এটা কেন করবেন? এই যে আমরা সবাই এটা করো, কেন করব এটা? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয়ঙ্কর এক হাদিস আমাদেরকে বলে গেছেন। মুসলিম শরীফের চার হাজার ছয়শো আটাত্তর নম্বর হাদিস। নবীর সাহাবা হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কানান নাসু ইয়াসআলুনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল খাইর, সাহাবারা আল্লাহ নবীকে কল্যাণের ব্যাপারে প্রশ্ন করত। ওয়া কুনতু আসআলুহু আনিশ শাররি মাখাফাতা আইয়ুদরিকানি, সাহাবারা আল্লাহ নবীকে কল্যাণের ব্যাপারে প্রশ্ন করতেন, আমি নবীকে প্রশ্ন করতাম অকল্যাণের ব্যাপারে, যেন অকল্যাণ আমাকে পেয়ে না বসে, অকল্যাণ যেন আমাকে পেয়ে না বসে। তাকান আমার দিকে, কয় আঙ্গুল বলেন? কল্যাণ, অকল্যাণ, কল্যাণ, অকল্যাণ, কয়টা হলো? এবার আমি আঙ্গুল তুলবো, আপনারা জোরে জোরে বলবেন। এবার বুঝেন। সাহাবা হুযাইফা বলেন, আমি নবীকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা ছিলাম মূর্খতার যুগের মধ্যে, অনিষ্টতার মধ্যে ছিলাম। ওয়াকাদ জাআনাল্লাহু বিহাদাল খাইর, আপনাকে আল্লাহ আমাদেরকে দান করেছে, আপনিই হলেন সবচাইতে বড় কল্যাণ। সুবহানাল্লাহ। ফাহাল বাদা হাদাল খাইরি শাররুন, হুজুর এই কল্যাণের পর আর অকল্যাণ আছে কিনা? নবীজি বললেন হ্যাঁ, কল্যাণের পর আবার অকল্যাণ আছে। মনে আসেনি? কল্যাণ অকল্যাণ, এরপরে এটা কি? এটা এটা এটা। নবীজির সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফাহাল বাদা হাদা শাররি খায়রুন, হুজুর এই অকল্যাণের পর আবার কল্যাণ আছে কিনা? নবীজি বলেন হাস। এই যে কল্যাণ, এই দুইটা কি? এখন দেখেন এই কল্যাণ আর এই কল্যাণের মাঝে পার্থক্য আছে, সবাই তাকান। নবীজি বললেন এই কল্যাণটা ফিহি দাখনুন, এই কল্যাণের মাঝে ধোঁয়া আছে, ধোঁয়া কি আছে? ওয়ামা দাখানুহু ইয়া রাসূলুল্লাহ, সাহাবা প্রশ্ন করলেন হুজুর ধোঁয়া আবার কি জিনিস? এই জায়গার মধ্যে আলো জ্বলতেছে, এই আলোর মধ্যে যদি হঠাৎ কেউ লাকড়ি দিয়ে আগুন জ্বালায় দেয় আর যদি ধোঁয়া ওঠে, বলেন তো এই ধোঁয়ার মাধ্যমে এই আলোর মধ্যে একটু কমতে আসবে কি আসবে না? আসবে। নবীজি বললেন এই কল্যাণের মাঝে ধোঁয়া আছে। সাহাবা বললেন হুজুর ধোঁয়াটা কি? কয় কওমুন ইয়াস্তান্নুনা বিগাইরি সুন্নতি, এমন এক সম্প্রদায় আসবে যেই সম্প্রদায় আমার নিয়ম ছাড়া অন্য নিয়ম পালন করবে। বলেন নাউজুবিল্লাহ। আমার নিয়ম ছাড়া অন্য নিয়ম পালন করবে এমন সম্প্রদায় আসবে, আমার নিয়ম ছাড়া অন্য নিয়ম পালন করবে। আবার বলছি, আমার সুন্নত ছাড়া অন্য সুন্নত পালন করবে আর বলবে আমার ভিতরে নবীর প্রেম খুব বেশি। কি বেশি? নবীর প্রেম বেশি। পালন করবে নবীর সুন্নত ছাড়া অন্যটা, আর বলবে আমি আশেকে রাসূল। কি বলবে? আর লেখা থাকবে কপালে। কোথায়? মনে রাখবেন, যে বলে আমি আশেকে রাসূল, জোহর পড়ে না, আসর পড়ে না, মাগরিবও পড়ে না, মাগরিবের আগে বিশাল বড় একটা অনুষ্ঠান, মুনাজাতের পর সিন্নি আর জিলাপি নিয়ে বাসায় যায়, আর বলে আমি আশেকে রাসূল, কিন্তু নামাজ পড়ে নাই।
আমার নবীর যে জোহরের নামাজ আমার নবী কোনোদিন ছাড়ে নাই, এই ব্যক্তি জোহর পড়ে নাই। আসরের নামাজ নবী ছাড়ে নাই, এই ব্যক্তি আসর পড়ে নাই। মাগরিবের আগে কি জানি একটা হইছে, হওয়ার পর মাগরিবের একটু আগে কি একটা হওয়ার পর মিষ্টি জিলাপি দিয়ে দিছে, আর কপালে আশেখে রসুল লেখা বাসায় গেছে, আর বলতেছে আমার ভিতরে খুব প্রেম। মনে রাখবেন এটা স্পষ্ট, নবীর আশেক দাবি করে নামাজ পড়ে না, আর যদি বলে প্রেম আছে মোহাব্বত আছে, আশেকে শয়তান, এতে কোনো সন্দেহ নাই। আশেক শয়তান। এটা আবার আশেক রাসূল হয় কিভাবে? নামাজ পড়ে না। নবীজি বললেন একদল আমার সুন্নত ছাড়া চলবে উল্টা পথে, আর বলবে আমি আমি মুসলমান। ওয়ায়াহদুনা বিগাইরি হাদি, আমার হেদায়েত ছাড়া অন্য পথে চলবে, আছে না নাই? তাহলে কয়টা গেল? তিনটা। এই যে শাররুন। সাহাবা বললেন, হুজুর এই যে আপনি বললেন যারা আপনার সুন্নত ছাড়া অন্য পথে চলবে, আপনার হেদায়েত ছাড়া অন্য পথে চলবে, তারা দেখতে কেমন? নবীজি কয় কি বললা? এরা দেখতে আমাদের চামড়ার মতোই। কওমুন মিন জালদাতিনা, এরা আমাদের চামড়ার মতোই। আর ওয়ায়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, আবার কথা বলবে আমাদের মতোই। দেখতে চামড়ার মতো, কথা বলবে আমাদের মতো। এই জন্য অনেককে দেখবেন দেখলে অনেক সুন্দর লাগে, খুব সুন্দর দেখতে, চেহারাটা না জানি কত চমৎকার মনে হবে, আহ ওনার মতো আল্লাহওয়ালা দুনিয়াতে হতেই পারে না। আমার নবী বলে দিয়েছেন কিন্তু যে আমার চামড়া আমাদের চামড়ার মতো চামড়া হবে, আমাদের মতো খুব সুন্দরভাবে কথা বলবে, কিন্তু এইগুলা আসলে মানুষকে ইসলামের নামে বিষ খাওয়া মানুষকে ইসলাম থেকে বাইরে নিয়ে যাবে। নবীজি বলে দিলেন চামড়া হবে ওরকম, কথা ওরকম হবে। কয়টা গেল? তিনটা। কল্যাণ, অকল্যাণ, ধোঁয়াযুক্ত কল্যাণ, কল্যাণ অকল্যাণ, ধোঁয়াযুক্ত কল্যাণ। সাহাবা বললেন হুজুর এই কল্যাণের পর আর অকল্যাণ আছে কিনা? নবীজি বলেন হ্যাঁ, এই কল্যাণের পর অকল্যাণ আছে। সাহাবা বললেন হুজুর এটা আবার কি? নবীজি কথাটা বললেন, এই কথা আমার আপনার জন্য অনেক চিন্তার বিষয়, আজকে থেকে এটা নিয়ে সারাক্ষণ চিন্তা করবেন। নবীজি বলেন হ্যাঁ, ওই অকল্যাণটা হলো দুআতুন আলা আবওয়াবি জাহান্নাম। মন দিয়ে শুনেন, এই ওনাকে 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 আমাকে ওনাকে আপনাদের প্রত্যেককে, সবাইকে না বলছি, মানে প্রত্যেকে, সবাইকে তো অবশ্যই, মানে প্রত্যেককে, এই আমাকে ওনাকে, কেন বলতেছি এটা একা একা, যে আমাকে ওনাকে তাকে প্রত্যেককে দুআতুন আলা আবওয়াবি জাহান্নাম, এই আমাকে আপনাকে প্রত্যেককে অসংখ্য অগণিত আহ্বানকারী জাহান্নামের দরজায় দাঁড়ায় আমাদেরকে ডাকে। একজনকে কয়জন ডাকে? অনেকজন। বলেন একজনকে কয়জন ডাকে? কোথায়? দরজার দিকে। এই কথা বলার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা কয় হুজুর কি বললেন এটা? কয় হ্যাঁ, জাহান্নামের দরজা। ভাইও আপনাদের হাতে পায়ে ধরি, এই যুগে আমাকে আপনাকে অসংখ্য অগণিত জাহান্নামের দরজা ডাকতেছে।
আপনি সোজা রাস্তার বাহিরে যান সুদ, সোজা রাস্তার বাহিরে যান ঘোষ, সোজা রাস্তার বাহিরে যান নাটক সিনেমা। সোজা রাস্তা নবীজির রাস্তা, আল্লাহর রাস্তা, বাঁকা রাস্তা শয়তানের রাস্তা। মুসনাদে আহমদ হাদিস নাম্বার চৌচল্লিশশো সাতত্রিশ নাম্বার হাদিস, আমার দিকে তাকান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাত্ত রাসূলুল্লাহ বিয়াদিহি, নবী হাতের আঙ্গুল দিয়ে এইভাবে একটা দাগ দিলেন। কয়টা দাগ? দাগ দেওয়ার পর বললেন হাদা সাবিলুল্লাহি মুস্তাকিমা, এটাই হলো আল্লাহর সোজা রাস্তা। এই কথা বলার পর আল্লাহ নবী বললেন ওয়াখাত্তা আন ইয়ামিনিহি ওয়া শিমালিহি, ডানে বামে অনেকগুলা দাগ দিলেন। দাগ দেওয়ার পর বললেন হাদিস সুবুল, এইগুলা হলো শয়তানের রাস্তা। লাইসা মিনহা সাবিল ইল্লা আলাইহা শয়তান। ডানে বামে যে দাগগুলা দিলেন, দেওয়ার পর বললেন এই প্রত্যেকটা দাগের উপর একজন শয়তান আছে, এই শয়তান মানুষকে জাহান্নামের দিকে আহ্বান জানায়। বলেন নাউজুবিল্লাহ। বাঁকা রাস্তা অনেক, বলেন সোজা রাস্তা কয়টা? বাঁকা রাস্তা। এই বাঁকা রাস্তা যতগুলা আছে এইগুলা সবগুলা বাঁকা রাস্তার দিকে আপনাকে আমাকে আহ্বান জানাইতেছে। সোজা রাস্তা একটা, বাঁকা রাস্তা অনেকগুলা। এই অনেকগুলা রাস্তা শয়তানের রাস্তা, শয়তান আমাকে আপনাকে ডাকতেছে। সোজা রাস্তা একটা, এটার দিকে নবীজি ডাকতেছে। আর এই রাস্তাটা হলো একমাত্র তিয়াত্তর দলের এক দল জান্নাতি, এটা নবীর রাস্তা। আর বাকি রাস্তাগুলা বাহাত্তর দল, ওইগুলা জাহান্নামের রাস্তা। কথা বুঝে আসছে সবার? তাহলে জান্নাতের রাস্তা একটা, জাহান্নামের রাস্তা অনেকগুলা। জান্নাতে যাওয়ার রাস্তা একটা, জাহান্নামের রাস্তা অনেকগুলা। আল্লাহ আমাদের সকলকে জাহান্নামের সবগুলা রাস্তা থেকে বেঁচে থেকে জান্নাতের এক রাস্তার উপর যেন আমরা চলতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তো বলতেছিলাম, এলমে দিন শিক্ষা যখন আপনার মাঝে আসবে তখন এই কুসংস্কার, বেদাত আর হকের মাঝে ইনশাল্লাহ পার্থক্য করা সহজ হয়ে যাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, আদ-দুনিয়া মালউনাহ, পুরা দুনিয়াটা অভিশপ্ত। নাউজুবিল্লাহ বলেন, দুনিয়াটা কি? মালউনুন মা ফিহা, দুনিয়ার মধ্যে যা আছে সব কিছু অভিশপ্ত। তবে তিনটা জিনিস অভিশপ্ত নয়। জোরে বলেন কয়টা? আপনারা দেখেন তো এই তিনটার মধ্যে আছেন কিনা। আবার বলছি, কয়টা জিনিস অভিশপ্ত না? কয়টা অভিশপ্ত না? তিনটা ছাড়া, তিনটা ছাড়া সব অভিশপ্ত। এক, ইল্লা যিকরুল্লাহ ওয়া মা ওয়ালা, আল্লাহর জিকির। সুবহানাল্লাহ। আল্লাহর জিকির আর জিকিরের আনুষঙ্গিক যা আছে, যারা জিকিরকারী আলহামদুলিল্লাহ তারা অভিশপ্ত না। দুই নাম্বার, ওয়া আলিমা, আলেম অভিশপ্ত না। তিন নাম্বার, মুতাআল্লিমা, ছাত্র যারা মাদ্রাসার ছাত্র, এলমে দিন শিক্ষা যারা করে তারা অভিশপ্ত না।
এক নাম্বার জিকিরকারীরা অভিশপ্ত না, দুই নাম্বার আলেমরা অভিশপ্ত না, তিন নাম্বার আলেমের ছাত্ররা অভিশপ্ত না। তাহলে যেই যুগের মধ্যে অভিশপ্ত হওয়ার আশঙ্কা আছে, এই যুগের মধ্যে জ্ঞান বিজ্ঞান চর্চার কোনো বিকল্প নাই। পড়তে হবে খুব বেশি, কুসংস্কার, বেদাত আর হক হালাল বাতিল সম্পর্কে আমাদের জানতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। তো বলতেছিলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা বললেন যে সব অভিশপ্ত, সব অভিশপ্ত তিনটা জিনিস ছাড়া। আল্লাহ আমাদের সকলকে অভিশপ্ত থেকে বাঁচার তৌফিক দান করেন। ও আচ্ছা আচ্ছা, যে হাদিসটা বললাম এটা তিরমিজি শরীফের দুই হাজার তিনশো বাইশ নাম্বার হাদিস। তিরমিজির আরেকটা হাদিস শোনেন, তেরোশো ছিয়াত্তর নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা মাতা ইবনু আদম, আদম সন্তান যখন মারা যায়, ইন কতা আনহু আমালু, তার সব আমল নামা বন্ধ, আর আমল নামা জারি থাকবে না। ইল্লা মিন সালাসা, তিনটা জিনিস বাকি থাকবে। সদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া। মসজিদ আপনি বানাইলেন, একটা ইটের মধ্যে সহযোগিতা করলেন, মাদ্রাসা বানাইলেন, মাদ্রাসায় দান করলেন, জনগণের জন্য একটা পাইপ আপনি রাস্তার মধ্যে কল স্থাপন করে দিলেন পানি পান করার জন্য, এটা আপনি কবরে গিয়ে সওয়াব পাইতে থাকবেন। সদাকাতিন জারিয়া। দুই নাম্বার, আও ইলমিন ইউনতাফাউ বিহ, এমন বিদ্যা যেই বিদ্যার মাধ্যমে উপকৃত হওয়া যায়। তিন নাম্বার, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা, এমন একজন নেককার সন্তান যেই সন্তান আপনার কবরের কাছে গিয়ে আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করে। এমন একটা সন্তান রেখে যেতে পারেন যেই সন্তান আপনার কবরের কাছে গিয়ে আপনার জন্য দোয়া করবে। দেখেন করোনা ভাইরাস প্রথম ধাক্কায় আমাদের দেশে বুঝে আসছে যে এই দেশে আপনাদেরকে এতদিন যারা পিছনে পিছনে ঘুরাইছে আর বলছে যে আমি তোদের আপন, আমি তোদের আপন, মিথ্যা কথা করোনার সময় প্রমাণ হয়েছে এই দেশে জনগণের আপন ওলামায়ে কেরাম ছাড়া আর অন্য কেউ না। লাশ ধোয়াইছে কারা? হ্যাঁ, কেউ যায় না ভয়ে, ফোন দেয় হুজুর আসেন একটু বাবার লাশটা ধোয়, বা ছেলেও আসে না। আপনি চিন্তা করেন, আপন বাবার আপন ছেলে, সৎ ছেলে না আপন ছেলে, ফোন দিয়ে কয় হুজুর বাবার লাশটা ধোয়া, ওখান থেকে কাজ করে, আপনি আসবেন না? কয় না, কাছে গেলে আমারে যদি ধরে হুজুরে ধরবো না। কথা বুঝে আসছে সবার? তাহলে এলমি দিন চর্চার এটা উপকারিতা আছে না নাই? এগারো নাম্বার আরেকটা কথা আপনাদেরকে বলি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নদ্দরাল্লাহু ইমরাআ, ওই ব্যক্তিকে আল্লাহ চেহারাটা উজ্জ্বল বানায়া দেখ, সুবহানাল্লাহ। সামিআ মিন্না শাইআ, যে আমার থেকে কোনো কিছু শোনে, শোনার পর ফাবাল্লাগাহু কামা সামিআ, যেমন শুনছে তেমন পৌঁছায়া দিছে, সুবহানাল্লাহ। ওই ব্যক্তিকে আল্লাহ উজ্জ্বল বানায়া দেখ। আপনারা যদি উজ্জ্বল হতে চান সবাই, কোরআন সুন্নাহর কোনো বিকল্প নাই। কোরআন সুন্নাহ ব্যাপকভাবে পড়াশোনা করেন, আরেকজনের সাথে চর্চা করেন। আমি তো বলতেছি আমাদের দেশে ইনশাল্লাহ আমরা ইসলাম, ইসলামী একটা রাষ্ট্র চাই কি চাই না? এই দেশে ইসলাম কায়েম করার জন্য সর্বপ্রথম শর্ত ইসলাম সবাইকে জানতে হবে।
এই জন্য বলতেছিলাম যে আজকে আপনাদের সামনে আমি একটা আশ্চর্য বিষয় নিলাম যে পড়াশোনা, পড়াশোনার বিকল্প নাই। প্রত্যেকেই পড়াশোনা করেন, পাঠাগার বলেন, ঘরে পড়াশোনা বাড়ায় দেন, টেলিভিশন, ইলেকট্রনিক্স মিডিয়া এইগুলা থেকে একটু দূরে যান, পড়াশোনা প্রচুর পরিমাণে বইমুখী হন, ইনশাল্লাহ এটার অনেক উপকার। সবচেয়ে বড় উপকার, পড়াশোনা বাড়ে বেড়ে গেলে মানুষ গুনাহ থেকে মুক্ত থাকে প্রচুর পরিমাণ। পড়ার নেশা আগে ছিল আমাদের দেশে, এখন লাইব্রেরিগুলো মনে হচ্ছে যে মরে যাবে যাবে অবস্থা। মিরপুর এক লাইব্রেরি আছে, আমি যে মাদ্রাসা পড়তাম পাশ, তো আমি প্রত্যেকদিন বিকালে ওই লাইব্রেরি থেকে বসতাম। আমি একমাত্র পাঠক আসর থেকে মাগরিব পর্যন্ত, আর কেউ নাই। একমাত্র পাঠক মিরপুর এই বারো নম্বরে একমাত্র পাঠক আমি, আর কেউ নাই। মাঝে মাঝে চিন্তা করতাম, লাইব্রেরিওয়ালাও আমার সাথে হাসতো, আমিও হাসি, দুজন, মানে আমরা ছাড়া আর কেউ নাই, এই আর কি। তো আপনার আরো যদি পাঁচ ছয় বছর ওই লাইব্রেরিতে যাইতাম, আল্লাহ জানে মনে হয় লাইব্রেরি আমারই লিখেই দিত যে আপনি থাকেন, কি করবেন আর, আর তো কেউ আসে না। মানে আমি আর কি আসে হয়তো পরে, আগে পরে, আসর থেকে মাগরিব পর্যন্ত মানুষ ফ্রি থাকে সাধারণত, হয়তো খেলাধুলা করে বা ওই সময় আমি কাউরে দেখতাম না। জি, তো বলতেছিলাম আমাদের মাঝে পড়াশোনা এটা আবার নতুন করে শুরু করেন। কলেজের ভাইয়ারা, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্ররা যে যেই লাইনের আছেন পড়াশোনা বাড়িয়ে দেন। স্কুলের ছাত্র ভাইয়ারা, কলেজের ছাত্র ভাইয়ারা, আগে দেখতাম আমাদের বড় ভাইয়ারা যারা মাদ্রাসা স্কুলে পড়তো, এদেরকেও দেখতাম রাত তিনটা চারটা বাজে স্কুলে পড়াশোনা করে, রাত তিনটা চারটায় ওইসব প্রস্তুতি নেয়। এখন দেখি প্রস্তুতি নেওয়ার কোনো ইয়া হয় না। কেন? হুজুর পাশ করা কোনো ব্যাপার না, মানে না, এটা বললেন না, আমি বলি না এটা। এই জন্য ভাই পড়াশোনা করবেন, করবো তো ইনশাল্লাহ সবাই। এখন আসেন সর্বশেষ কথা কয়েকটা। এই এলমে দিন কোরআন সুন্নার চর্চা না থাকলে কি ক্ষতি? কোরআন সুন্নার যদি চর্চা না থাকে আমাদের জন্য গজব। পথভ্রষ্টতার প্রথম লক্ষণ হবে কোরআন সুন্নার চর্চা ছেড়ে দেওয়া। দলিল মুসলিম শরীফের একশো এক নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন এমন একটা সময় আসবে যে সময় ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইন লা ইয়াকবিজুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন বিদ্যা দুনিয়া থেকে একবারে উঠায় নিবেন না, বিদ্যা একবারে উঠায় নিবেন না। এই বিদ্যা দ্বারা কোরআন সুন্নাহ উদ্দেশ্য, কোরআন সুন্নাহ আল্লাহ একবারে উঠায় নিবেন না। তাহলে কেমনে? ওয়ালাকিন ইয়াকবিজুল ইলমা বিকবজিল উলামা, আলেমদেরকে উঠায় নেওয়ার মাধ্যমে বিদ্যা আল্লাহ উঠায় নিবে। বলেন নাউজুবিল্লাহ। আমাদের দেশে ওলামায়ে কেরাম ভালো ভালো যারা, মরার সংখ্যা কমতেছে না বাড়তেছে? এই দেখেন গত দুই বছর আমাদের দেশে কত বড় বড় ওলামায়ে কেরামরা মারা গেছে। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই, আল্লামা নূর হুসাইন কাসিমি রহমতুল্লাহ আলাই, আল্লামা মুফতি ওয়াক্কাস রহমতুল্লাহ আলাই। দেখেন ওনারা ওনারা সবাই আমাদের মাথার ছায়া ছিল, যাদের কাছে আমরা ছায়া গ্রহণ মানে মনে করতাম আছে কেউ। এখন মনে হচ্ছে আমরা সবাই বড় হয়ে যেতেছি, ব্যবসা এমন আমাদের। দেখেন মনে হচ্ছে কেউ নাই পিছনে।
ধরার মতো কেউ নাই, এমন একটা অবস্থা হয়ে গেছে আমাদের দেশে। ভাইও এখনো সময় আছে, আপনাদের দেশের মুরব্বী ওলামা একরাম যারা আছে, এই যে আপনাদের আশেপাশে যে মাদ্রাসাগুলা, মুরব্বী ওলামা একরামের কাছে খুব বেশি যান, তাদের পরামর্শ নেন, তাদের পরামর্শ নিয়ে চলার চেষ্টা করেন। তো বলতেছিলাম, আল্লাহ আলেমদেরকে উঠায় নেওয়ার মাধ্যমে বিদ্যা আল্লাহ উঠায় নেবে। এটা আমাদের জন্য গজবের বিষয়। তখন কি করবে মানুষ? হাত্তা ইযা লাম ইউবকি আলিমা, আস্তে আস্তে মানুষ এই আপনার এলাকায় দেখবেন আর আলেম খুঁজে পান না। স্পেনে আটশো বছর পর মুসলমানের রাজত্ব যখন শেষ হলো, যে স্পেনে ইমাম কুরতুবির জন্ম হয়েছে, যে স্পেনে লক্ষ লক্ষ মাদ্রাসার ছাত্র একসাথে ক্লাসে বসতো চলতো, ওই স্পেনে আপনি খুঁজা অনেক কষ্টে একটা মসজিদ পাওয়া কষ্টকর স্পেনে। তো বলেন কতটা ভয়ঙ্কর অবস্থা। তো এই জন্য বলতেছিলাম, আলেম যখন না থাকবে, এই কথাটা মন দিয়ে শুনেন। ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, মানুষ তখন সাধারণ জনগণকে বানাবে নেতা, ধর্মীয় নেতা। কারে? এই মাইকের সামনে যারে হোক তারে বানায় বলবেন আপনি আমগো নেতা, বলেন কিছু বলেন। ফাস্তাফতাও, এখন জনগণ কি করবে? এই আমারে ফতুয়া জিজ্ঞাসা করবে। যেমন আমি আমি আমার নাম দেখেন এখানে মুফতি লেখছে, বিশ্বাস করেন আমি এখনো ফতুয়া দিই না, ভয় পাই। আমার নাম লেখছে মুফতি, আমি মুফতি ঠিক আছে, আমি লালবাগ মাদ্রাসায় মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহির ওখানে পড়ছি ইফতা বিভাগে। দেখেন কেউ মাসালা জিজ্ঞাসা করলে আমি বলি আপনার এলাকার মাদ্রাসায় ফতুয়া বিভাগে যান, ভয় পাই, ভয় পাই। কিন্তু পড়াশোনা নাই, কিচ্ছু নাই, এরপরে আমার এনে বসায়া দিলেন, বসায়া দেওয়ার পর আমারে ফতুয়া জিজ্ঞেস করতেন। ফাস্তাফতাও, জি হজরত আপনি তো আমাদের আইডল বলেন। এখন আমি ফাআফতাও বিগাইরি ইলমিন, বিদ্যা ছাড়া বাস মাইরা দিলাম, দুই একটা ডেলিভারি দিয়ে দিলাম। দেওয়ার পর কি করলো? ফাদল্লু ওয়া আদল্লু, এই মুফতি সাহেব যারা সেজেছে আর কি, মুফতি না, এই যে আপনার চেয়ারে বৈশা ইউটিউবার ভাইয়ারা, আমি কারো নাম বলছি তো সাবধান, আমার চেহারার সাথে কারো চেহারা ইউটিউবে না আস, আমি কারো নাম বলছি? এরপরে কেমন জানি অনেক জায়গায় দেখি আমার সাথে আরেকজনের চেহারা, আরে ভাই আমি তো কারো নাম বলি না। হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় দেখি আমার পাশে এক মহিলার ছবি, আমি মানে পর্দার ওয়াজ করছি, এখন একটা মহিলার ছবি, আরে ভাই ওনার ছবি দিতে হইব কেন? আরে কি একটা আজীব অবস্থা, বড় পেরেশানির মধ্যে আছে। আর যাই হোক, তো বলতেছিলাম যে দেখেন, তো যখন নাকি ফতুয়া জিজ্ঞাসা করলেন, তো ফাস্তাফতাও, ফতুয়া জিজ্ঞাসা করলো, ফাফতাও বিগাইরি ইলমিন, জ্ঞান ছাড়া ফতুয়া দিয়ে দিলেন। যেমন আমি এখানে বসলাম, বসার পর আমার একটা মাসালা জিজ্ঞাসা করলেন। কি মাসালা? যে হুজুর, একটা মেয়ে রমজান মাসে অসুস্থ ছিল, অসুস্থ থাকার পর রমজানের পর এই মেয়েটা কি আগে নামাজ পালন করবে না রোজা পালন করবে, এটা জিজ্ঞেস করলেন আমার চিঠিতে। আর আমি চিন্তা করলাম নামাজ শ্রেষ্ঠ ইবাদত, রোজা শ্রেষ্ঠ ইবাদত নাকি নামাজ? আমি মাইরা দিলাম যে আগে নামাজ পড়বে পরে রোজা রাখবে। আগে নাউজুবিল্লাহ বলেন সবাই একবার, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। মানে আমি টোটাল ফতুয়াটাই ভুল দিছি, এটা কোনো ফতুয়া হয়নি।
মূল ফতুয়া কি? মেয়েদের নামাজ পড়াই লাগবে না, নামাজ মাফ, শুধু রোজা আদায় করতে হবে। না, আমি কি একটা জ্ঞান খাটাইলাম আর ভাব ধরলাম, আচ্ছা আগে নামাজটা, হ্যাঁ হ্যাঁ আগে নামাজ, যেহেতু নামাজ বড় ইবাদত, পরে রোজা। আরে খুব ভাব ধরলাম আমি একজন মুফতি, আসলে আমার ফতুয়া হয়নি। এ এ হলো ঝামেলা, জ্ঞান ছাড়া ফতুয়া দিয়ে দেওয়া। মা বোনরা তো নামাজ পড়তেই হবে না, যা তাদের অসুস্থতার সময় নামাজ সব মাফ। কথা কি বুঝে আসছে? হ্যাঁ। এখন তো এই কথা বলার পর দেখেন ফাআফতাও, ফতুয়া দিয়ে দিলেন, ফাদল্লু ওয়া আদল্লু, তারা নিজেরাও পথভ্রষ্ট হয়, অন্যদেরকে পথভ্রষ্ট করে। এক মাসালা। আরেকটা মাসালা জিজ্ঞাসা করলেন, হুজুর কোনো মা বোন যদি ঔষধের মাধ্যমে নিজেদের অসুস্থতা বন্ধ রাখে, সেও কি রোজা রাখতে হবে নাকি হবে না? আর আপনি ফতুয়া দিয়ে দিলেন অসুস্থতার মাধ্যমে, যেহেতু ওষুধের মাধ্যমে অসুস্থতা বন্ধ রাখছে, কিন্তু এটা তো ওষুধ গ্রহণ করেছে আর অসুস্থতা বন্ধ, বন্ধ হলেও কোনো সমস্যা নাই, সে রোজা না রাখলেও কিছু হবে না। হুজুরে ফতুয়া দিয়ে দিল, কারণ এটা ওষুধ গ্রহণ করেছে, তার তো ওই সময় অসুস্থতা, আর অসুস্থতার সময় মেয়েরা রোজা রাখবে না, এটা হলো মাসালা। এখন উনি ফতুয়া দিয়ে দিল রোজা রাখবে না। মূল মাসালা হলো ঔষধ বন্ধ করে যদি কেউ অসুস্থতা বন্ধ রাখে, ঔষধের মাধ্যমে রোজা রাখতে হবে। মূল মাসালা হলো ঔষধের মাধ্যমে যদি অসুস্থতা বন্ধ করে রোজা রাখতে হবে, এটা হলো সঠিক মাসালা। এখন উনি ক্যাশ গবেষণা করতেছে, ওহো আচ্ছা আচ্ছা, ওই সময় বাস ওষুধ খাইছেন তো কি হয়েছে, আপনি গুনে গুনে যেই কয়দিন অসুস্থ থাকতেন ওই কয়দিন রোজা না রাখলে হবে, বাস ফতুয়া দিয়ে দিস. এই হলো আমাদের ফতুয়ার ঝামেলাটা। এই জন্য আপনারা মাহফিলে যারা বয়ান করে এদেরকে লিখিত কোনো বক্তব্য, কোনো ফতুয়া জিজ্ঞাসা করেন না, করবেন তো একটা ডেলিভারি দিবে, বাস ঝামেলা লাগবে, এই জন্য এটা করবেন না। ফাফতাও বিগাইরি ইলমিন, জ্ঞান ছাড়া ফতুয়া একটা দিয়ে দিবে। ফাদল্লু, মুফতিরাও পথভ্রষ্ট, ও আদল্লু, যাদেরকে দিছে ফতুয়া তারাও তাদেরকেও পথভ্রষ্ট বানায়। কথা কি বুঝে আসছে সবার? তাহলে বলেন তো পড়াশোনা করা দরকার আছে না নাই? কম না বেশি? আমরা এখন এইখানে আমরা সবাই ইনশাল্লাহ আজকে থেকে ধর্মীয় অনুশাসনে কোনো খারাপ বই পড়বো না ইনশাল্লাহ। যত ভালো বই আছে খুব বেশি পরিমাণে ওয়াদা করি কারা কারা পড়বো, রাজি আছি তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আমি আপনাদের মসজিদের খতিব সাহেবকে বলবো, হযরত মাওলানা তুফাইল সাহেবকে বলবো, আপনাদের মাধ্যমে যেন এলাকা একটা উদ্যোগ নিয়ে মসজিদ কেন্দ্রিক একটা ইসলামী পাঠাগার বানায়। কি হুজুর ইনশাল্লাহ একটা পাঠাগার বানায় এবং এটা উন্মুক্ত থাকবে। এখন এইখানে উনি ওলামায়ে কেরামের পরামর্শে ইসলামী বই চয়ন করে এখানে রাখবে, আপনারা ইনশাল্লাহ পড়বেন। কি আপনারা সহযোগিতা করবেন তো ইনশাল্লাহ? এইভাবে দেখবেন এলাকা থেকে কুসংস্কার দূর হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন। আমরা কেউ উঠবো না, হুজুর একটু কথা বলবে, কথার পরে ইনশাল্লাহ মোনাজাত হবে।